নমস্কার, আমি পৌলমী চক্রবর্তী। আজকে এই মুহূর্তে দেখে নেবো আপনার জন্য সব থেকে বেশি যেটা জেনে নেওয়া দরকার সেটা কি। আপনাকে এই মুহূর্তে সব থেকে বেশি যেটা করতে হবে সেটা হচ্ছে প্র্যাকটিক্যালি, লজিক্যালি ভাবনা চিন্তা করতে হবে, বাস্তববাদী হয়ে ভাবনা চিন্তা করতে হবে। আবেগপ্রবণ মানসিকতাকে এই মুহূর্তে বাটে দেওয়া যাবে না। এই মুহূর্তে যে ডিসিশন আপনি নিচ্ছেন বা যে সিদ্ধান্ত আপনি নিচ্ছেন বা যে ধরনের কাজই করছেন না কেন, যে পরিস্থিতিতেই আছেন না কেন, বাস্তববাদী হয়ে যেটা করলে সব থেকে ভালো আপনার জন্য সেটা আপনাকে করতে হবে, সেটা যতটাই কঠিন হোক না কেন। এই ধরনের পরিস্থিতি কিন্তু নয়তো খারাপের দিকে যেতে পারে, ডেথ কার্ড এসে। তো এই ধরনের যে ধরনের পরিস্থিতি বা যে ধরনের মানুষের সাথে আপনি এই মুহূর্তে ডিল করছেন বা চলছেন, সেই ক্ষেত্রে কিন্তু অনেক বড় সমস্যা হতে পারে যদি না আপনি বাস্তববাদী হয়ে ভাবনা চিন্তা করেন। যদি আবেগ প্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেক্ষেত্রে কিন্তু ফলাফল গুরুত্বপূর্ণভাবে খারাপ হতে পারে এবং সেটা লং টার্মে আপনার জীবনে কিন্তু দেখা দিতে পারে। আর কি আপনার একটা ইচ্ছে পূরণ হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। আপনি যদি লজিক্যালি বা বাস্তববাদী হয়ে ডিসিশন নেন, সিদ্ধান্ত নেন, তাহলে কোথাও না কোথাও আমি দেখছি যে আপনি বহুদিন ধরে কোনো এমন একটা ইচ্ছে আছে যেটা পূরণ হচ্ছে না, সেই ইচ্ছেটা কিন্তু পূরণ হওয়ার সম্ভাবনা তৈরি হবে এবং এটা আপনার বহুদিনের চাওয়া, আমি দেখছি এটা নতুন না, বহুদিনের চাওয়া এটা আপনার। আর কি, আর হচ্ছে নিজের পার্সপেক্টিভ, অর্থাৎ আপনি যেভাবে কোনো জিনিসকে দেখছেন সেই জিনিসটাকে চেঞ্জ করতে হবে। আর কি, আর হচ্ছে নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ভালোবাসতে হবে। এটা হচ্ছে এই মুহূর্তে সব থেকে ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ কথা। আপনি যে সিদ্ধান্তটা নিচ্ছেন সেটা লজিক্যালি বা বাস্তববাদী হয়ে কোন পার্সপেক্টিভ থেকে নেবেন, যে পার্সপেক্টিভ থেকে আপনার জন্য সব থেকে ভালো, যে ডিসিশনটা নিলে আপনি সব থেকে বেশি ভালো থাকবেন সেই ডিসিশনটা নেবেন। মানুষ, যে মানুষটির ব্যাপারে আপনি ভাবনা চিন্তা করছেন, যার জন্য আপনি আবেগপ্রবণ, সেই মানুষটির ভালো থাকা কিন্তু এই মুহূর্তে অতটা গুরুত্বপূর্ণ না যতটা গুরুত্বপূর্ণ আপনার ভালো থাকা, ঠিক আছে? আর আমি যেটা দেখছি সেটা হচ্ছে আপনি প্রচন্ড পরিমাণে স্ট্রাগল করছেন, মানে আপনি নিজের চাওয়া পাওয়া যেটা রয়েছে সেইটুকু বাঁচিয়ে রাখার জন্য প্রচন্ড পরিমাণে স্ট্রাগল করছেন। মোটামুটি আপনি নিজের জমি ছাড়বেন না, আপনার নিজের যেটুকু দায়িত্ব, আপনার নিজের যেটুকুনি চাওয়া, যেটুকু আপনি ডিজার্ভ করেন, যেটুকু আপনার পাওনা, সেটুকু আপনি কোনোভাবেই ছাড়বেন না। আশেপাশের মানুষ যাই বলুন না কেন, যেভাবেই আপনার উপর প্রেশার ক্রিয়েট করুন, যেভাবেই আপনাকে বাধ্য করুন না কেন, আপনার যেটা মতামত, আপনার যেটা জমি, সেটা আপনি কিন্তু ছাড়বেন না, ঠিক আছে? আমি দেখছি এইভাবেই কিন্তু আপনার যেটা কাজটা সেটা কিন্তু ভালোভাবে হবে। এই মুহূর্তে হয়তো আপনার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এটা করা উচিত কি উচিত না, কি করলে ভালো হবে। আমি দেখছি আপনি যদি বাস্তববাদী হয়ে আপনার জন্য যেটা ভালো সেইটা মাথায় রেখে ডিসিশন নেন বা কাজ করেন বা কথাবার্তা বলেন, আপনি কিন্তু অনেক ভালো থাকবেন এবং আমি দেখছি আপনি আনন্দে থাকবেন। পরবর্তীকালে সেটা আপনার জন্য খুব ভালো হবে। এই রিডিংটাকে ক্লেম করার জন্য লাইক, সাবস্ক্রাইব করতে হবে, ফেসবুকে দেখলে ফলো করতে হবে। সবাই খুব ভালো থাকুন। নমস্কার।